বলা হয় প্রাচীন এই তীর্থে সতীদেবীর কটিদেশ বা কোমরের অংশ অস্থি বা কঙ্কাল পতিত হয়েছিল বলেই এই স্থানের নাম কঙ্কালীতলা। আর এখানে দেবী দেবগর্ভা নামে পরিচিত। এই কঙ্কালীতলায় বলা হয় আগে কোনো মন্দির ছিল না।
এখানকার রক্ষক হচ্ছেন রুরু ভৈরব।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম মায়ের মন্দিরের সামনে। দাঁড়িয়ে আছি মনস্কামনা বৃক্ষের সামনেই আমরা।
ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের আমার বাংলা ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ আছে, প্রথম মহিপালের আমলে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল অনেক রাজাকে পরাজিত করেছিলেন। বলা হয় বীরভূমের এই জায়গাটিতেও কাঞ্চিরাজের অধীনে ছিল। আজকে আমাদের গন্তব্য 51 সতীপীঠের শেষ সতীপীঠ বীরভূমের কঙ্কালীতলা। বোলপুর স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তর পূর্বে কোপাই নদীর তীরে অবস্থিত সতীপীঠ কঙ্কালীতলা।
সকাল সকাল মায়ের নাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম কঙ্কালীতলার উদ্দেশ্যে।
কোপাই নদী হল ঝাড়খণ্ড থেকে বয়ে আসা ময়ূরাক্ষী নদীর উপনদী। কোপাই বোলপুর, কঙ্কালীতলা, লাভপুরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ছোট নদী কবিতায় এই কোপাই নদীকে নিয়ে একটি সুন্দর বর্ণনা দিয়েছেন। সকাল সকাল চলে এলাম আমরা মন্দিরের সামনে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মন্দিরে ঢোকার প্রধান তোরণ। এর ভিতর দিকে কিছুটা এগিয়েই পড়বে মায়ের মন্দির। ভিতরে ঢুকে দেখতে পাবেন বিভিন্ন প্রয়োজনীয় দোকান, খাবার দোকান, স্টেশনারি দোকান এবং গাড়ি পার্কিং করার জন্য পার্কিং এরিয়াও আছে। পুজো দেওয়ার জন্য আমরা পুজোর জিনিস নিয়ে নিলাম। এবং মন্দিরের কাছে দেখতে পাবেন বিভিন্ন পুজোর সামগ্রিক দোকান।
পুজো হয়ে গেছে।
না না, পুজো আচ্ছা, পুজো এখন।
লাইনে দাঁড়িয়ে।
কত নিল?
100 টাকা লাগবে।
100 টাকা।
এই কঙ্কালীতলা মন্দিরে কোনো পান্ডা নেই, আপনারা নিজে হাতেই পুজো দিতে পারবেন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম মায়ের মন্দিরের সামনে। যে আমার পাশে পেছনে যে নাট মন্দির সহ মন্দিরটা রয়েছে, এটা হচ্ছে মায়ের মেন মন্দির। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমরা মায়ের পুজো দেব, তো পরে এখানকার পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো এবং কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন। গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। এবার আমরা একটু এই মায়ের প্রসাদ খাবো। প্রসাদে কি দিচ্ছে দেখি। দেখো। সতীপীঠ নিয়ে ছোট একটি তথ্য বা গল্প আমরা অনেকেই জানি, তাও আর একবার জানিয়ে দিচ্ছি, যা কালিকা পুরাণে উল্লেখ আছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী সতীদেবী তার নিজ পিতা দক্ষরাজের বিরুদ্ধে গিয়ে দেবাদিদেব মহাদেবের সাথে প্রেম বিবাহ করেন, যার প্রতিশোধ নেওয়ার জন্য প্রজাপতি দক্ষ বৃহস্পতি সর্বনামক যজ্ঞের আয়োজন করেন। সেই যজ্ঞে ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্রসহ সমস্ত দেবদেবীকে আমন্ত্রণ করেন। কিন্তু জেনে শুনে নিজের জামাতা ভগবান শিব ও তার কন্যা সতীকে সেই যজ্ঞে বলেননি। মহাদেব মানা করার পরেও দেবী সতী সেই যজ্ঞে ভাগ নিতে চলে যান। যজ্ঞস্থানে সতী তার পিতা দক্ষরাজকে মহাদেবকে আমন্ত্রণ না করার কারণ জিজ্ঞেস করেন। দক্ষ ক্রোধে মহাদেবের অসম্মান ও নিন্দা করেন। নিন্দা সহ্য না করতে পেরে ক্ষোভে দুঃখে তার দেহ ত্যাগ করেন। এরপর মহাদেব মহেশ্বর প্রজাপতি দক্ষের মুন্ডু কেটে যজ্ঞ পণ্ড করে সতীদেবীর দেহ কাঁধে নিয়ে প্রবল তাণ্ডব নৃত্য শুরু করেন। এরপর বিষ্ণু সৃষ্টি রক্ষা করার জন্য তার সুদর্শন চক্রের সাহায্যে দেবীর দেহকে 51টি খণ্ডে খণ্ডিত করে। সেই 51টি খণ্ড মর্ত্যলোকে 51টি পবিত্র স্থানে পতিত হয়ে পাষাণে বা পাথরে পরিণত হয়।
আর সতীর প্রতি অতীব আসক্ত হেতু রক্ষক ভৈরব রূপে দেবাদিদেব মহাদেব বিরাজমান।
এই কঙ্কালীতলা মন্দির ভক্তদের জন্য খুলে দেওয়া হয় সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এখানে এই মন্দিরের দেবীর কোনো মূর্তি নেই। প্রচলিত রয়েছে এখানে দেবী নাকি চান না তার কোনো মূর্তি তৈরি হোক। মন্দিরের ভিতরে প্রবেশ করলেই দেখা যায় একটা বেদি। বলা হয় যে এই বেদির নিচেই রয়েছে 108টি নরমুণ্ড। আর এই বেদির উপরে রয়েছে শ্মশান কালীর চিত্র। এই চিত্রটিতেই দেবীর নিত্য পূজা হয়। সামনেই রয়েছে একটি ঘট। এই ঘরটিকে দেবগর্ভা রূপে পূজা করা হয়। কিন্তু দেবীর আসল প্রস্তরীভূত রয়েছেন মন্দিরের পার্শ্ববর্তী এই কুণ্ডের জলে। এই কঙ্কালীতলায় বলা হয় আগে কোনো মন্দির ছিল না, শুধু এই জলাশয়টি ছিল, যেটিকে পবিত্র কুণ্ড হিসাবে পূজিত হয়। বলা হয় যে এই কুণ্ডের জল কখনো শুকায় না। সতীর দেহের কটিদেশ বা কোমরের অংশটি এই কুণ্ডের মধ্যেই রয়েছে। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এখানে দেবীর বাৎসরিক পূজা হয়, তখন হাজার হাজার ভক্তের ভিড় হয়। বলা হয় ওই দিন 5 দিন ধরে উৎসব পালিত হয়। বছরে ওই দিন ছাড়া এই কুণ্ডে কেউ নামেন না। এই বিধির অমান্য করলে ঘোর বিপদ। স্থানীয় মানুষেরা এই কুণ্ডের জলকে ভীষণ পবিত্র বলে মনে করেন। বহু মানুষ এই কুণ্ডের জল পান করে তাদের নানা দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পেয়েছেন। কুণ্ডের পশ্চিম দিকে রয়েছে দুটি সুড়ঙ্গ, আর এই সুড়ঙ্গ দুটির সাথে নাকি যোগ রয়েছে উত্তরপ্রদেশের মণিকর্ণিকা ঘাটের। 51 সতীপীঠের মধ্যে এটা হচ্ছে অন্তিম এবং শেষ সতীপীঠ। তো এই সতীপীঠে পড়েছিল মায়ের কটিদেশ, কোমরের অংশ, অস্থি বা কঙ্কাল। এই মুহূর্তে বসে আছি সেই দেবী যেখানে মায়ের কঙ্কাল বা কটিদেশ পড়েছিল সেই কুণ্ডের পাশেই বসে আছি।
দেবী সতীর যে কোমরের অংশ বা কঙ্কাল পড়েছিল তা এই জলের মধ্যে, দেবীকুণ্ডের মধ্যে পাথর আকারে নিমজ্জিত আছে। কথিত আছে সুদূর উত্তরপ্রদেশে বিশ্বনাথ বেনারসের যে মণিকর্ণিকা ঘাট আছে, সরাসরি এই কুণ্ডের সাথে যোগ আছে। বলা হয় এই কুণ্ডের জল কখনো শুকায় না। দাঁড়িয়ে আছি মনস্কামনা বৃক্ষের সামনেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে অসংখ্য পাথর বাঁধা রয়েছে, এগুলো প্রত্যেকটা মানুষ তারা তাদের মনস্কামনা ব্যক্ত করে এখানে পাথরগুলি বেঁধে দিয়ে গেছে এবং পরবর্তীতে তাদের মনস্কামনা পূরণ হলে এই পাথরগুলো এসে আবার খুলে যান এবং ভোগ ভাণ্ডারে দেন।
এখানেই মায়ের ভোগ রান্না হয়। এটা হচ্ছে ভোগ ঘর। এখানে আপনারা 50 টাকার বিনিময়ে মায়ের ভোগ গ্রহণ করতে পারেন। তবে ভোগ গ্রহণের আগে 50 টাকা দিয়ে একটা কুপন কাটতে হবে। ভোগ খাওয়া ও ভান্ডারে দেওয়ার জন্য এই নাম্বারে আপনারা ফোন করে নিতে পারেন।
ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের আমার বাংলা ইতিহাস নামক গ্রন্থে উল্লেখ আছে, প্রথম মহিপালের আমলে কাঞ্চিরাজ রাজেন্দ্র চোল অনেক রাজাকে পরাজিত করেছিলেন। বলা হয় বীরভূমের এই জায়গাটিতেও কাঞ্চি রাজের অধীনে ছিল। আর কাঞ্চি রাজা ছিলেন শিবভক্ত। শোনা যায় এই কোপাই নদীর তীরে একটি মন্দির তৈরি করে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই থেকে এই মন্দিরটি রাজার নাম অনুসারে কাঞ্চেশ্বর নামে পরিচিত।
আমরা জানি প্রত্যেকটা সতীপীঠে একটা নদী এবং শ্মশান থাকা এটা কম্পালসারি। তাই আমি চলে এসেছি একদম মহাশ্মশানের পাশেই। এই যে মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা এসছে ডান দিকে, এই রাস্তা ধরেই আসছে শ্মশান। এখানে এখন ইলেকট্রিক চুল্লিরও ব্যবস্থা করা হয়েছে। এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লির ব্যবস্থা।
এর মতো শান্তির জায়গা আর কোথাও আছে বলে আমার মনে হয় না। এই নির্জন শ্মশানে এসে মনে হচ্ছে মৃত্যুর দেশে শায়িত মৃত মানুষেরা আমায় ডাকছে। এইসব দেখে মনে হচ্ছে এখানে কতই না চিতা জ্বলেছে।
ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে বন্ধুরা ভিডিওটা দেখতে পায়। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, পাশে থাকুন indratripti vlog-এ। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। তো বন্ধুরা টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়।